হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমি আজকে আপনাদেরকে একটি জিনিস শেয়ার করব আপনাদের মাঝে, তো আপনারা অবশ্যই মনোযোগ সহকারে দেখতে থাকুন। আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো এই যেখানে আমার হাত দেখছেন, তো এখানে দেখেন এটা কিন্তু অল কিন্তু গাঁথনি করা হয়েছে। তো এটা আসলে প্লাস্টার কতটুক লাগবে তো দেখতে পাচ্ছেন, এটা এই বডিটা সেম যদি এভাবে যদি প্লাস্টার হয় তাহলে এখানে কতটুক প্লাস্টার লাগছে আপনারা দেখুন। এখানে হচ্ছে আপনার 1.5 ইঞ্চি। আপনারা দেখুন, আমি কিন্তু আঙ্গুল দিয়ে দেখাইতেছি, তো আপনারা অবশ্যই ক্লিয়ারলি দেখতে পাচ্ছেন। তো দেখুন এতটুক যদি প্লাস্টার করা হয়, এই ওপরে দেখেন, আপনাদেরকে আমি এই যে এই পাশটাও দেখাই, এই যে এই পাশটাও দেখেন, এই পাশটা দেখছেন কতটুক প্লাস্টার। এতটুক যদি এই সেম বরাবর যদি প্লাস্টার করেন তাহলে আপনাদেরকে আমি একটু কিভাবে দেখাবো। তো আসলে এতটুক প্লাস্টারটা আসলে প্রযোজ্য কিনা, তো আপনাদের মনে কি হয় আসলে প্লাস্টার কতটুক করা প্রয়োজন, কতটুক করা উচিত, তো সেটাই কিন্তু আজকে আপনাদের মাঝে আমি শেয়ার করতেছি এবং আপনাদেরকে আমি বলে দেওয়ার, এবং আপনাদের যদি জানা থাকে তো অবশ্যই আমাকে জানাবেন, হ্যাঁ, কমেন্টে। তো এখানে দেখতে পাচ্ছেন, এই যে দেখেন এই বডিটা আছে আপনার, এটা হচ্ছে 1 ইঞ্চি আছে, আর এখানে সিমেন্ট আছে 1 ইঞ্চি, তাহলে এটা 2 ইঞ্চি প্লাস্টার হচ্ছে। 2 ইঞ্চি যদি এটা প্লাস্টার হয় তাহলে এটা কি হতে পারে, আপনাদের কি মনে হয়? হ্যাঁ, তো দেখুন আমি কিন্তু প্রতিনিয়ত কিন্তু প্রতিটা সব কিছুই কিন্তু আপনাদের মাঝে আমি শেয়ার করি যে আসলে কতটুক এই প্লাস্টারটা আপনি কতটুক করবেন কিংবা কতটুক করা উচিত। এই প্লাস্টারটা আপনার একটা ওয়াল প্লাস্টার হচ্ছে আপনার হাফ থেকে 0.75 ইঞ্চি পর্যন্ত আপনি করতে পারবেন। হাফ থেকে 0.75 ইঞ্চি পর্যন্ত প্লাস্টারটা করা যায়। তার থেকে যদি বেশি হয়ে যায় তাহলে এটা কিন্তু বৈধ হবে না, এটা কিন্তু অবৈধ হয়ে গেল। অবৈধ এখন প্রশ্ন হলো যে অবৈধ কেমন? ধরুন যে আপনি আপনার মাথায় নিতে পারবেন, আপনি হচ্ছে যে আপনার 40 কেজি, আপনার মাথায় যদি 80 কেজি দিয়ে দিই তাহলে তো এটা সম্ভব না। তো তেমনই এটাও কিন্তু একটা সিস্টেম আছে, এরও কিন্তু একটা প্রসিজার আছে। তো আসলে এগুলো কিন্তু খুব কিন্তু গুরুত্বপূর্ণ জিনিস, এগুলো কিন্তু মাথায় রাখতে হবে। তারপরে আমি আরেকটা জিনিস দেখাই আপনাদেরকে, আপনারা দেখতে থাকুন। তারপরে আপনারা এই যে এখানে একটা জিনিস আপনাদেরকে আমি একটু দেখাই, এই যেখানে যে কলামটা দেখছেন, কলাম এখানে কিন্তু এটা কিন্তু হচ্ছে কলাম, কলাম থেকে কিন্তু এই যে আপনারা এই যে এই পাশটা দেখেন, আমি কিন্তু আঙ্গুল দিচ্ছি, এই যে দেখুন মোটামুটি ধরেন এতটুক, এখনও কিন্তু আপনার হচ্ছে যে 1 ইঞ্চি কিন্তু কলমটা কিন্তু বাইরে আছে। এটা যদি 1 ইঞ্চি বাইরে থাকে তাহলে এটা যখন প্লাস্টার হবে, এটা ম্যাক্সিমাম আপনার হাফ ইঞ্চি প্লাস্টার হবে। হাফ ইঞ্চি যদি প্লাস্টার হয়, এটা যদি 1 ইঞ্চি হয় তাহলে এটা কিন্তু হয়ে যাচ্ছে 1.5 ইঞ্চি। তা আসলে একজন <clears throat> যখন আপনারা যখন বাড়ি করবেন তখন কিন্তু অবশ্যই আপনারা দক্ষ লোক এবং দক্ষ কন্ট্রাক্টর, দক্ষ মিস্ত্রি দিয়ে কিন্তু আসলে আপনারা কাজগুলি করবেন। দেখেন, দেখছেন এই যে ওপরগুলি দেখেন, এই যে এখানে মোটামুটি এই যে বিমটার সাথে কিন্তু মোটামুটি মিল আছে, বিমটা কিন্তু আসলে চালানো যাবে, কিন্তু আসলে যে কলমটা হয়েছে কলমটা কিন্তু আউট হয়েছে। হ্যাঁ, আপনাদেরকে আমি একটু দেখাই। এই যে এই পাশটা দেখছেন, এই যে এই পাশটা দেখেন, এখানে দেখেন কলম থেকে এখানে কিন্তু 1 ইঞ্চি কিন্তু ভিতরে আছে। তো অবশ্যই এটা কিন্তু মাথায় রাখতে হবে, এগুলা কিন্তু একটা খুব কিন্তু মারাত্মক জিনিস। যখন আপনি মোটা, এখন প্রশ্ন হলো যে যদি মোটা প্লাস্টার করা হয় তো সেক্ষেত্রে আসলে কি হবে? এটা আমরা হয়তো প্লাস্টার করে দিলাম, কিন্তু মোটা প্লাস্টার যখন করবেন তখন এটা কি হবে সেটা হয়তো আপনারা জানেন না, এটা আপনাদেরকে আমি বলছি। যখন মোটা প্লাস্টার যখন করবেন তখন এই প্লাস্টারটা এক সময় দেখবেন আস্তে আস্তে কিন্তু ড্যামেজ হবে, প্লাস্টার ফাটল দিবে, অনেক ধরনের সমস্যা কিন্তু হবে এবং সমস্যায় পড়তে হবে। তো তার জন্যে আমি বলবো যে দক্ষ লোক, দক্ষ মিস্ত্রি দ্বারা আপনারা ভবন নির্মাণ করবেন এবং আপনাদের বাড়ি নির্মাণ করবেন, তাহলে আপনাদের এ ধরনের দুর্যোগ দুর্ভোগ আপনারাকে পোহাতে হবে না। যথাসময় যথাভাবে কাজটা যদি হয় অ্যাকিউরেটভাবে, তাহলে কিন্তু এ ধরনের সমস্যা হবে না। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের যদি কিছু জানার থাকে তো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি আপনাদের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো সবাই লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর হচ্ছে যে যদি আমার এই ভিডিওটা যদি আপনার উপকার হয়ে থাকে, আপনার যদি ভালো লেগে থাকে, তো অবশ্যই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। তো সবাইকে আল্লাহ হাফেজ।